ফুটবল এই টুর্নামেন্টটা আয়োজন করেছি। এটার ভিতরে যদি সবাই থাকে, অন্তত পক্ষে আমি মনে করি বিভিন্ন আড্ডা থেকে এই সবাই বিরত থাকবে এবং বর্তমান সমাজকে নিয়ে আমরা এটা চিন্তা ভাবনা করে আমাদের ফুটবল টুর্নামেন্ট আয়োজন।
জানুয়ারি এক তারিখে আমাদের উদ্বোধনী ম্যাচ
আর মাঠে যেভাবে কাজ শুরু হয়েছে এইভাবে তো এক সপ্তাহে তো পুরো কাজ শেষ করা যাবে নাকি?
ইনশাল্লাহ। এক সপ্তাহের ভিতরে সব অলরেডি কমপ্লিট হয়ে যাবে।
দূরে কাছে দেশে প্রবাসে এই মুহূর্তে যিনি যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং আমাদেরকে শুনছেন সবার প্রতি প্রীতি শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রয়েছি নোয়াখালী সদর উপজেলা সাত নম্বর ধর্মপুর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড প্রযুক্তি বাংলা বাজার সংলগ্ন, ঠিক বাজারে আমরা দক্ষিণ পাশে আছি। প্রযুক্তি বাংলা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে মরহুম আবদুল্লাহ মিয়া দরবেশ স্মৃতি night futsal T V cup football tournament দুই হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে। আগামী পঁচিশ বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত এর এন্ট্রি জমা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছে।
আমরা সাত নং ধর্মপুর ইউনিয়ন প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলা বাজার সংলগ্ন দক্ষিণ পাশ, হাসিব মার্কেটের দক্ষিণ পাশ এবং আজাদ সাহেবের হাউজিং মাঠ, আমরা এই মাঠে একটা ফুটবল খেলার আয়োজন করছি। মরহুম আবদুল্লাহ মিয়া দরবেশ স্মৃতি night futsal T V cup football tournament. আসলে আমরা গত কয়েকদিন ধরে এই টুর্নামেন্টটা চালু করব করতেছি। যাই হোক, এখন আমরা মাঠের কাজ করতেছি এবং মাঠ আমাদের মাঠের কাজ চলমান। আপনারা অবগত আছেন, কিছুদিন আগ থেকে আমরা সবাই এটা অনেকদিন চেষ্টা করতেছি এবং আমাদের কাজ অলরেডি শুরু হয়েছে এবং চলমান, মাঠের কাজ চলমান, মাঠে কাজ করতেছে। এবং আমাদের এই টুর্নামেন্টের আমরা যুবক যুবকদের উদ্দেশ্যে, কারণ আমরা বর্তমানে দেখতেছি যে আমাদের দেশে যুবকদের একটা আড্ডা আছে, সেটা হচ্ছে যায় এই মাদক, মাদকের ভিতরে নেশা অবস্থায় থাকে, মদ জুয়া, হ্যাঁ তরুণরা নষ্ট হয়ে যাচ্ছে।
তরুণরা নষ্ট হয়ে যাচ্ছে
এবং তরুণরা নষ্ট হয়ে গেলে আমাদের সবচেয়ে আমাদের ক্ষতি, আপনার ক্ষতি, এই দেশের ক্ষতি, সমাজের ক্ষতি।
সমাজের।
আমি মনে করি যদি আমরা সন্ধ্যা যে ডে নাইট যে খেলাটা আয়োজন করেছি, ফুটবল এই টুর্নামেন্টটা আয়োজন করেছি, এটার ভিতরে যদি সবাই থাকে, অন্তত পক্ষে আমি মনে করি বিভিন্ন আড্ডা থেকে এই সবাই বিরত থাকবে এবং বর্তমান সমাজকে নিয়ে আমরা এটা চিন্তা ভাবনা করে আমাদের ফুটবল টুর্নামেন্ট আয়োজন। আশা করি আপনারা সবাই আমাদের এখানে আসবেন, খেলা উপভোগ করবেন, আশা দিবেন। এই টুর্নামেন্টে অন্তত পক্ষে আপনারা দেখার জন্য সবাই চেষ্টা করবেন। আর আমরা আমাদের এখানে সর্বোচ্চ আমাদের নিরাপত্তা আছে, আমরা নিরাপত্তা দিব। এবং সমাজের এই যারা আমার যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে যে আমাদের টুর্নামেন্টটা শুধু আমাদের ধর্মপুর ইউনিয়ন এই ভিতরে সীমাবদ্ধ, সাত নং ধর্মপুর ইউনিয়নের ভিতরে সীমাবদ্ধ, এটার বাইরে আমরা অন্য ইয়ে করতেছি না, আমাদের ইউনিয়ন ভিত্তিক। আমরা যেন এটা সুন্দরভাবে শেষ করতে পারি, আপনাদের সহযোগিতা কামনা করি।
এন্ট্রি জমা দেওয়ার সর্বশেষ তারিখ
আমাদের এনটিভি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে পঁচিশ বারো দুই হাজার চব্বিশ, ড্র দেওয়ার তারিখ হচ্ছে আঠাশ তারিখ।
আর ড্র দেওয়ার আর উদ্বোধনের সম্ভাব্য একটা তারিখ নির্ধারণ করা হয়েছে, সম্ভবত এক জানুয়ারি।
জি উদ্বোধনী, জি আমরা এক জানুয়ারি, যেহেতু পঁচিশ সাল চব্বিশ সাল শেষের দিকে, ওই কারণে আমরা পঁচিশ সালে এটা শুরু করতে চাচ্ছি। এই খেলা শুরু হবে।
চব্বিশ সাল হচ্ছিল প্রস্তুতি নেওয়ার, মানে চব্বিশের শেষ হচ্ছিল আমাদের প্রস্তুতির জন্য সময় নির্ধারণ করা হচ্ছে।
জি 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 হ্যাঁ, মানে আমরা এখন প্রস্তুতি নিতেছি এক তারিখ থেকে, যে পঁচিশ সালের এক তারিখ, হ্যাঁ জানুয়ারি এক তারিখে আমাদের উদ্বোধনী ম্যাচ
আর খেলা শুরু হবে হচ্ছিল এক কথায় পঁচিশ সালে, যার কারণে এটাকে দুই হাজার পঁচিশ ধরা হয়েছে। আর মাঠে যেভাবে কাজ শুরু হয়েছে এইভাবে তো এক সপ্তাহের ভিতরে তো পুরো কাজ শেষ করা যাবে না,
ইনশাল্লাহ। হ্যাঁ, এক সপ্তাহের ভিতরে সব অলরেডি কমপ্লিট হয়ে যাবে আমাদের।
মানে মোটামুটি প্লেন করে যে কাজটা এবং আরো অন্যান্য কাজ আছে এগুলো পুরো দমে চলবে।
হ্যাঁ জি হ্যাঁ, আমাদের মাঠের কাজ চলমান ইনশাল্লাহ, আমাদের এক সপ্তাহের মধ্যে ফুল কমপ্লিট হয়ে যাবে। আজকে আমরা বাটটা লাগাই ফেলবো বা কিছু কিনে কাটা আছে ওগুলো কমপ্লিট করবো, ধরেন এক সপ্তাহের ভিতরে কমপ্লিট। যেহেতু খেলা শুরু হইতে এখনও প্রায় তেরো দিনের মতন বাকি আছে, আমরা এক সপ্তাহ সময় নিয়েছি, এক সপ্তাহের ভিতরে আমরা সব কমপ্লিট করে ফেলবো, তারপর ড দিয়ে দিব। মানে ওই যে আমরা এটা করার ইচ্ছা হচ্ছে আগে হচ্ছে সবাইকে আগ্রহী করা, যে মাঠ ক্লিন আছে, সবাই মাঠ দেখে দল দিতে আগ্রহী হবে, ওই কারণে আমরা আগে থেকে সব প্রস্তুতি সেরে ফেলতেছি।
এক কথা হচ্ছিল যারা এখানে খেলতে আসবে, খেলতে খেলা দেখতে আসবে, প্রত্যেকের জন্য নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এবং আপনারা যারা এই এলাকার শুভাকাঙ্ক্ষীরা আছেন তারা মাঠে আসবেন, খেলা দেখবেন, এই খেলাটাকে সর্বশেষ পর্যন্ত সুন্দরভাবে নিয়ে সম্পন্ন করার জন্য আন্তরিক সহযোগিতা করবেন।